তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা দশ হাজার টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশাল বড় ঘোষণা, এবার মহিলারা পেতে চলেছেন ফ্রিতে স্মার্টফোন। এই ফ্রিতে স্মার্টফোন দেওয়ার ব্যাপারে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লাইভে বিরাট বড় ঘোষণা করেছেন। তো কোন কোন মহিলারা স্মার্টফোন পেতে চলেছেন এবং যারা পাবেন না তাদের কবে দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন সেটাও দেখিয়ে দেব এই ভিডিওতে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই নতুন সুবিধা আগামী মাস থেকে পাবেন মহিলারা। তো নতুন কী সুবিধার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী এবং কোন কোন মহিলারা ফ্রিতে স্মার্টফোন পেতে চলেছেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে দেখিয়ে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রিতে স্মার্টফোন দেওয়ার ব্যাপারে কী ঘোষণা করলেন এবং লক্ষ্মীর ভাণ্ডার নভেম্বর মাসের টাকায় নতুন কী চমক থাকছে, চলুন লাইভের মাধ্যমে দেখে নিই।
আমরা আজকে এদিকে চলে এসে, আমরা আজকে আর একটা কাজ করছি, সেটা হচ্ছে আইসিডিএস এবং আশার মেয়েরা অনেক কাজ করে, প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে শুরু করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে। তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা দশ হাজার টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য। আমি সিএসকে এটা অফিসিয়ালি অ্যানাউন্স করতে বলবো। মাইকটা দেখি। আইসিডিএস এবং আশা কর্মীদের জন্য এবং তাদের পরিবারবর্গ সকলকে জানাই অনেক অভিনন্দন।
যেটা ম্যাম আপনি বললেন, আমরা আজকে এক লাখ পাঁচ হাজার আমাদের আঙ্গনবাড়ি কর্মী আছেন, ওদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা ট্রান্সফার করা হবে, যার মাধ্যমে ওরা একটা স্মার্টফোন কিনতে পারবে। এবং স্মার্টফোন কেনার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বিভিন্ন সার্ভিসেস গুলো আছে, যাতে ওরা আরো সুষ্ঠুভাবে আগামী দিনে মা এবং শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে দিতে পারে, এই ব্যবস্থা করা হবে। তার সঙ্গে আমরা বাহাত্তর হাজার আশা ওয়ার্কার্স আছে যারা হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে, ওদের অ্যাকাউন্টেও আমরা দশ হাজার টাকা দিচ্ছি, এখান থেকে ট্রান্সফার হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করলেন। এটাও উদ্দেশ্য সেম, ওরাও যেহেতু শিশু স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্যের প্রতি আমাদের সবসময় সক্রিয় থাকেন, যাতে এই স্মার্টফোন নিয়ে ওদের কাজকর্ম আরো সুষ্ঠুভাবে করতে পারবেন, এই উদ্দেশ্য নিয়ে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এটা চিন্তা ভাবনা ছিল স্মার্টফোন দেওয়ার, এবং আজকে আমরা স্মার্টফোন দেওয়ার জন্য দশ হাজার টাকা দিচ্ছি।
নেক্সট জলপাইগুড়ি জেলাটা বাকি আছে, যে জেলাতে অনেকে মানে যদি কাজ না করতে হয়তো আরো অনেক মানুষ বিপদে পড়তেন, অনেক মানুষকে রেস্কিউ করেছে তারা। নাগরাকাটা বলুন, ধূপগুড়ি বলুন, ময়নাগুড়ি বলুন, বিভিন্ন জায়গায়। দার্জিলিং কালিম্পংগুলো আমি দিয়ে এসেছি মেরিটগুলো। এখানে অ্যাওয়ার্ড দেওয়া যেটা যেটা আমাদের পুলিশ, সিভিল সার্ভিস, আমাদের সিভিল ডিফেন্স, আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট, হেলথ ডিপার্টমেন্ট সহ ডিএমএসপিরা সহ, আইসিরা সহ, আশাকর্মীরা সহ, অন্যান্য সকল ফায়ার ব্রিগেড সহ প্রত্যেকটা ডিপার্টমেন্ট, পাওয়ার ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে। তাই যারা খুব ভালো কাজ করেছেন, আমি দেখতে পাচ্ছি এসপি এবং ডিএম ওখানে উপস্থিত আছেন, ব্লু সিটি মিনিস্টারও আছেন ওখানে, আমি দেখতে পাচ্ছি নির্মল রায় ধূপগুড়ির এমএলএও আছেন, মহুয়ারাও আছেন, আরো অনেকে আছেন, অনেক অফিসাররা আছেন, বিডিও, এসডিও থেকে শুরু করে আইসিরা সকলে খুব ভালো কাজ করেছেন। আমরা কিছু লোকের হাতে এখানে ভার্চুয়ালি অ্যাওয়ার্ড তুলে দেবো, তার কারণ আমি দার্জিলিং কালিম্পংটা মেরিটটা করে এসেছি। আমি সিএসকে অনুরোধ করবো, হ্যাঁ নামগুলো বলুন, সিএস দিয়ে দেবে, এটা সিএসকে দিন, নামগুলো বলে দেবে, কাগজগুলো সিএসকে দিন। সিএস নামগুলো অ্যানাউন্স করছে, আমি ডিএমকে রিকোয়েস্ট করবো অ্যাওয়ার্ডগুলো তাদের হাতে তুলে দিতে। সিএস নামগুলো অ্যানাউন্স করছে।
আটজন আছে যারা খুব ভালো কাজ করেছেন। ওর মধ্যে প্রথম আছে অজিত রায়, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার।
ও প্যাকেটটাও দিয়ে দাও।
নেক্সট হচ্ছে Rajib Kundu, station officer, Phulbari fire station.
কি মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো। যারা এখনো পাননি তারা দুয়ারে সরকারে গিয়ে নাম লেখাবেন। তার কারণ হচ্ছে আমরা আঠেরো থেকে পঁচিশ থেকে পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার দিই, কিন্তু ষাট বছরের পরে কিন্তু বিধবা ভাতা আছে। আবার মনে রাখবেন, যাদের ষাট বছর হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তার জন্য সে যদি উইডো হন তিনি কিন্তু বিধবা ভাতা পাবেন, অথবা তিনি বয়স্ক ভাতা পাবেন। গিয়ে নামটা লেখান দুয়ারে সরকার, দরজায় দরজায় যে দুয়ারে সরকার যাচ্ছে তাদের কাছে গিয়ে নামটা লেখান।
যে এখনো কৃষক বন্ধু পাননি, আপনারা দুয়ারে সরকারে গিয়ে আপনার নামটা লেখান এবং জমিটা মিউটেশন করে নিন। জমি মিউটেশন করতে বেশি টাইম নেওয়া যাবে না। আগে কাস্ট সার্টিফিকেট পাওয়া যেত না, কিন্তু আমাদের সরকার এক মাসের মধ্যে এখন কাস্ট সার্টিফিকেট করে দিচ্ছে। কাস্ট সার্টিফিকেট করবার জন্য আপনাকে দৌড়তে হবে না, আপনি দুয়ারে সরকারে গেলেই পাবেন। আর বাড়িতে একজন যদি শিডিউল কাস্ট থাকে, শিডিউল ট্রাইব থাকে এবং ওবিসি থাকে, তাহলে কিন্তু আপনি কাস্ট সার্টিফিকেটটা পেয়ে যাবেন।